আচ্ছা, আমাদের মনে প্রায়শই একটা প্রশ্ন জাগে, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে ছাত্র রাজনীতি যেভাবে হয়, ইউরোপের ইউনিভার্সিটিতে কি একই রকম ছাত্র রাজনীতি হয়? আজকে আমরা স্টুডেন্ট পলিটিক্স নিয়ে কথা বলবো। আজকে আমরা তুলনা করব বাংলাদেশের স্টুডেন্ট পলিটিক্সের সাথে ইউরোপিয়ান ইউনিভার্সিটির স্টুডেন্ট পলিটিক্স নিয়ে। এদের ভিতরে পার্থক্যগুলো কি কি এবং কোন জিনিসগুলো ভালো এবং কোন জিনিসগুলো খারাপ, এই সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলেন শুরু করা যাক। বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বেশিরভাগ মানুষই মনে করে ছাত্র রাজনীতি মানে হচ্ছে মাস্তানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং সহিংসতা। অনেকে আবার মনে করে এই ছাত্র রাজনীতির প্রয়োজন রয়েছে, কারণ এই ছাত্র রাজনীতির গৌরব উজ্জ্বল অতীত রয়েছে। 1952-র ভাষা আন্দোলন, 1971 সালের স্বাধীনতা, 1990 এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং স্টুডেন্টদের অধিকার আদায়ের জন্য এই ছাত্র সংগঠনগুলো অনেক ভূমিকা পালন করে। সহজভাবে বোঝার জন্য বাংলাদেশের ছাত্র রাজনীতি এবং ইউরোপীয় ইউনিভার্সিটির ছাত্র রাজনীতির একে একে পার্থক্যগুলো আমরা বোঝার চেষ্টা করব। জাতীয় রাজনৈতিক দলের সাথে সম্পর্ক। বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো সরাসরি জাতীয় রাজনৈতিক দলগুলোর সাথে জড়িত। রাজনৈতিক দলের আদর্শ ও স্বার্থ রক্ষাই তাদের মূল উদ্দেশ্য। যেমন ছাত্রলীগ হচ্ছে আওয়ামী লীগের, ছাত্র দল হচ্ছে বিএনপির। অন্যদিকে ইউরোপিয়ান ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক দল থেকে একেবারেই স্বাধীন। তাদের মূল লক্ষ্য থাকে শিক্ষার্থীদের অধিকার রক্ষা কিভাবে করা যায় এবং শিক্ষার ব্যবস্থা কিভাবে উন্নয়ন করা যায়। তবে তারা সামাজিক এবং পরিবেশগত ইস্যুতে রাজনৈতিক মতামত প্রকাশ করতে পারে অনেক সময়। অর্থায়ন। বাংলাদেশের অধিকাংশ ছাত্র সংগঠনগুলো অর্থ পেয়ে থাকে রাজনৈতিক দল, স্থানীয় নেতাকর্মী এবং অনেক সময় শোনা যায় তারা অনৈতিক কার্যকলাপ থেকে অর্থ উপার্জন করে থাকে। অন্যদিকে ইউরোপিয়ান ছাত্র সংগঠনগুলো অর্থ পেয়ে থাকে ছাত্র সংগঠনের সদস্য ফি ও অনুদান থেকে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও সরকারি অনুদান, স্পন্সরশিপ অথবা দাতব্য প্রতিষ্ঠান থেকে, ভলান্টিয়ারিং কার্যক্রম করে তারা অর্থ উপার্জন করে। এবং বিষয়টা এরকম নয় যে তাদের রাজনৈতিক দল থেকে ফান্ড তারা পায় না, তারা পায়, তবে বিষয়টি অনেক স্বচ্ছ। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ। বাংলাদেশের রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানকে অস্থিতিশীল করে তোলা একটা সাধারণ ঘটনা। ক্লাস বর্জন, শিক্ষক শিক্ষার্থীদের হয়রানি, ক্যাম্পাসের সহিংসতার ঘটনা খুবই সাধারণ। হোস্টেলের কক্ষ দখল, নতুন শিক্ষার্থীদের র্যাগিং এবং রাজনৈতিক সমাবেশে বাধ্যতামূলক ধরে নিয়ে যাওয়া, এটা খুবই একটা নর্মাল ঘটনা। অন্যদিকে ইউরোপের ইউনিভার্সিটিগুলোতে শিক্ষার্থীরা নিজেদের একাডেমিক ও ক্যারিয়ারের প্রতি বেশি মনোযোগী থাকে। রাজনৈতিক গ্রুপগুলোর আসলে তেমন একটা আধিপত্য এখানে দেখা যায় না। বাংলাদেশের ছাত্র রাজনীতিগুলো প্রায়শ বিভিন্ন ধরনের মারামারি, সহিংসতা এইসব একেবারে সাধারণ একটি ঘটনা। গ্রুপ সংঘর্ষ, প্রতিপক্ষকে সবসময় দমিয়ে রাখার একটা চেষ্টা তাদের ভিতরে থাকে এবং মাঝে মাঝে খুনের ঘটনাও শোনা যায়। বাংলাদেশের ছাত্র সংগঠনগুলো সাধারণত স্থানীয় এবং জাতীয় ইস্যুতে সীমাবদ্ধই থাকে। আন্তর্জাতিক ইস্যুতে আসলে তাদের তেমন কোনো একটা ভূমিকা পালন করতে দেখা যায় না। তবে ইউরোপীয় ছাত্র রাজনীতিতে তারা সবসময় চেষ্টা করে শিক্ষার মান কিভাবে উন্নত করা যায়, টিউশন ফি কিভাবে কমানো যায়, সবার জন্য সমান শিক্ষার সুযোগ কিভাবে নিশ্চিত করা যায়, এ সকল বিষয় নিয়েই তারা আসলে বেশি আলোচনা করে। ইউরোপীয় স্টুডেন্টদের একটা সংগঠন আছে ESU, যেটা হচ্ছে ইউরোপিয়ান স্টুডেন্ট ইউনিয়ন, তারা আন্তর্জাতিক পর্যায়ে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলে। আমরা যদি স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির ভিতরে মূল পার্থক্য বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে গবেষণা। ইউনিভার্সিটিতে আসলে গবেষণাটাই বেশি করা হয়, তবে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে কি পরিমাণ গবেষণা হয় এটা অনেক বড় একটা প্রশ্ন। অন্যদিকে ইউরোপের ইউনিভার্সিটিগুলোতে তারা বিভিন্ন ধরনের গবেষণা করে এবং বিভিন্ন ধরনের রিসার্চ পেপার পাবলিশ করে এবং ওই সকল ইউনিভার্সিটি থেকে অনেক বড় বড় সায়েন্টিস্ট বের হয়, যেটা একটা নর্মাল ঘটনা। আলটিমেট একটা দেশের ডেভেলপমেন্টের জন্য রিসার্চের কোনো বিকল্প নেই এবং সায়েন্টিস্টেরও কোনো বিকল্প নেই। সো আমাদের দেশের ইউনিভার্সিটিগুলোতে রিসার্চ অনেক বাড়ানো উচিত এবং পড়াশোনার পরিবেশটা তৈরি করে দেওয়া উচিত, যেন অনেক বেশি সায়েন্টিস্ট বের হয়ে আসতে পারে এবং দেশের উন্নয়নে অংশীদার হতে পারে।